ইসরায়েলের শক্তির ভিত ভেঙে গেল, আমেরিকার দম্ভ চূর্ণ হলো, পারস্য জাতি মাথা নত করে না প্রমাণিত হলো। Iran ও খামেনি বিশ্বকে নতুন পরাশক্তির আবির্ভাব দেখালো, সেটার নাম Islamic Republic of Iran. Trump Iran এর প্রতি নিঃশর্ত আত্মসমর্পণের আহ্বান জানিয়েছিল। Iran উপহাসের সাথে তা প্রত্যাখ্যান করেছে। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল খবর দিয়েছে, যুদ্ধ বন্ধ করতে Iran কে বার্তা পাঠিয়েছে ইসরায়েল। হোয়াইট হাউসের পক্ষ থেকেও এই খবর নিশ্চিত করা হয়েছিল। এই খবর Iran ইসরায়েলকে হামলা বন্ধের শর্ত দেয়। ইসরায়েল এই শর্তেও রাজি ছিল। Iran এর তিন পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার পর মধ্যপ্রাচ্যে কাতার, কুয়েত, ইরাক, সিরিয়ায় মার্কিন ঘাঁটিগুলোতে প্রতিশোধমূলক হামলা চালায় Iran. ট্রাম্প পাল্টা প্রতিক্রিয়া না জানিয়ে যুদ্ধবিরতির তোড়জোড়ের আগ্রহ দেখিয়েছে। এই পর্যন্ত যে ইসরায়েল, আমেরিকা ও Iran এর মধ্যে যুদ্ধ হলো, তার ফলাফলস্বরূপ Iran এর পারমাণবিক সক্ষমতা ধ্বংস করার স্বপ্ন পূরণ হয়নি ট্রাম্প ও নেতানিয়াহু। Iran এর শাসন ব্যবস্থা পরিবর্তনও সম্ভব হয়নি। যুদ্ধে ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইসরায়েলিরা নেতানিয়াহুর পতনের আন্দোলনের এদিকে জোর দিয়েছে। রাষ্ট্র হিসেবে ইসরায়েলের দুর্বলতা স্পষ্ট হয়েছে। Iran তার অস্ত্র সমৃদ্ধকরণ ও পারমাণবিক কর্মসূচির যৌক্তিকতাকে বিশ্বের সামনে তুলে ধরেছে। নতুন পরাশক্তির আবির্ভাব হিসেবে গড়ে উঠেছে Iran. প্রিয় দর্শক, আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করে চ্যানেলের সঙ্গে থাকবেন।